আজকে আমাদের মূলত প্রতিবাদ এর মূল কারণ হলো, আমরা সকলেই জানি বেশ কয়েক বছর ধরে বিশেষত এই বিজেপি গভর্নমেন্ট যেদিন থেকে দিল্লিতে ক্ষমতা দখল করেছে, সারা ভারতবর্ষ জুড়ে সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন নিপীড়ন চলছে এটা আমরা সবাই জানি। বিশেষত আমরা এটাও জেনেছি যে আমাদের পশ্চিমবাংলারই একটা ছেলে সাবির হোসেন নামে বাসন্তী থানাতে যার বাড়ি, সে হরিয়ানাতে কাজ করত। সেখানে তাকে সন্দেহের বশে যে সে নাকি গোমাংস ভক্ষণ করেছে, এটা সঠিক নয়, সন্দেহের বশে তাকে দেবালোকে প্রকাশ্যভাবে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যার নিন্দা জানিয়ে এর সঠিক বিচার আমরা দাবি করছি হরিয়ানা সরকারের কাছে তথা আমার পশ্চিমবঙ্গ সরকারের কাছে, এবং সাথে সাথে আমরা এখান থেকে কেন্দ্রীয় সরকারকেও জানাতে চাই যেন ভারতবর্ষের বুকে সংখ্যালঘুদের উপরে অত্যাচার আর না হয়। কারণ সংখ্যালঘু মুসলমানরা এরা এই ভারতবর্ষে এমনি এমনি নেই, অনেক রক্ত ঝরিয়ে দেশকে স্বাধীন করেছিল। সেই স্বাধীন হওয়াতে যেমনি এখানে হিন্দুদের অবদান ছিল, যেমনি এখানে খ্রিস্টানদের অবদান ছিল, তেমনি কোনো অংশে মুসলমানদের অবদানও কম ছিল না। তাই সুশীল সমাজ, শিক্ষিত সমাজের কাছে আমরা এটা দাবি করব যেই পশ্চিমবাংলার একটি নামী হসপিটালে, আরজিকর হসপিটালে যখন আমরা একটা ধর্ষণের ঘটনা দেখলাম, সেখানে আমরা হিন্দু মুসলমান সকলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিবাদ আন্দোলনে সামিল হলাম। কিন্তু আমরা যখনই দেখি জাতিতে কোনো মুসলমান বা নামে কোনো মুসলমান অত্যাচারের শিকার হয়, হত্যা হয়ে যায় বা হত্যা করে দেয়া হয়, তখন কিন্তু আমরা আর সকলে মিলে প্রতিবাদ করি না। তাই আমি প্রত্যেকটা সুশীল সমাজের মানুষের কাছে একটি প্রশ্ন রাখব যে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আমরা সকলে এইটা মাথায় রাখি যে আমরা সকলে মানুষ, আমরা মানুষ্য জাতি, আমরা সবাই মানুষের জন্যে আন্দোলন করব, মানুষের পাশে থাকব, মানুষকে ভালোবেসে মানুষের জন্যে আমরা একে অপরের হয়ে উঠব। এই হোক আমাদের অঙ্গীকার।